আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি ভিডিও নিয়ে চলে এসেছি, একদমই রিকোয়েস্টের ভিডিওটা। যারা আমার কাছে ছোলার ডালের হালুয়া রান্না করার জন্য জানতে চেয়েছেন তাদের জন্যই এই ভিডিওটা করা। তো চলুন আমরা শুরু করি। তো আমরা সোলার ডালের হালুয়া তৈরি করার জন্য আমরা এক কেজি পরিমাণ সোলার ডাল ভালো করে পরিষ্কার করে প্রেশার কুকারে লিকুইড দুধ এবং পানি দুটো মিশিয়ে আমরা সিদ্ধ করে নিয়েছি ডালটাকে। আমরা দেখিয়ে দিব কতটুকু পরিমাণ সিদ্ধ, তিন শীষ মতো দিলেই হয়ে যায়। আমরা তিনটা মতো প্রেশার কুকারে শীষ দিয়েছি। ডালটা দেখেন কি পরিমাণে সিদ্ধ হয়েছে, আমি হাতে এই যে ডলে নিলাম। এবার ডালটাকে একটা বড় গামলায় করে আমি যেমন ডালের যে চামিচটা, সে চামিচটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা বাটার আর প্রয়োজন হবে না, যেহেতু ডালটা সিদ্ধ হয়েছে খুব ভালো করে, এই জন্য আমরা আর শিলপাটায় বাটতে গেলাম না, এমনি মিহি হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরে এটা আমরা করেছি। এবার আমরা বড় একটি কড়াইতে এখানে ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হচ্ছে এলাচ আর দারচিনি ঘিটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। এবার আমরা যেই ডালটাকে মথেছিলাম সে মথা ডালটা দিয়ে দিলাম ঘির মধ্যে, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করছি। এবার আমরা চিনি দিয়ে দিলাম, আর এক কেজি ডালের মধ্যে এক কেজি চিনি লাগবে, এটাই পরিমাণ। হালুয়ার পরিশ্রম হচ্ছে একটাই, যেটা হচ্ছে বারে বারে নাড়তে হবে আর খুব ভালো করে, আর মৃদু মৃদু আছে, এটা একদম মানে দমকা জাল দেওয়া যাবে না, একদম কমও না, আস্তে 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 নাড়তে হবে শুধু নিচে, যাতে নিচে লেগে না যায়। তো যেহেতু আমি আজকে ছাদে এটা তৈরি করছি, অনেকটা টাইম লাগে, প্রায় দেড় ঘন্টা মতো সময় লেগেছিল আমার এই হালুয়াটা তৈরি করতে। কিন্তু খেতেও অনেক মজাদার, পরিবারের অনেকেই পছন্দ করে। আর যেহেতু আমি ভিডিওটা নিয়ে নিলাম আমার যারা নতুন বন্ধু তাদের জন্য। এবার আমরা কিছু গুঁড়া দুধ দিয়ে দিলাম, এতে ঘ্রাণটাও ভালো আসবে, খেতে ভালো লাগে। আমরা যদিও লিকুইড দুধ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম ছোলাটাকে, তারপরে আমরা একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। এই যে আমরা অনেকক্ষণ জ্বালানোর পরে এটা কিন্তু আঠা আঠা মতো হয়ে হয়ে এসেছে, কতটা শক্ত হয়ে গিয়েছে। এইবার আমরা নামিয়ে নিলাম। আর হচ্ছে বড় একটা ট্রের মধ্যে সেখানে ঘি দিয়ে ঘি মেখে আমরা উপরে ছোলাটা দিয়ে দিলাম, হালুয়াটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হাতটাও একটু ঘি দিয়ে ভিজে, এই যে আমার হাতে কিন্তু ঘি নিয়েছি, ঘি দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে বসিয়ে দিলাম। খুব ভালো করে একদম সমান করে নিব। তারপরে এটাকে এর উপরে একটু আমরা কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম সব কিছু দিয়ে সুন্দর করে চাকু দিয়ে কেটে নিব বরফি আকারে। এটা আমরা সংরক্ষণ করতে পারি ডিপ ফ্রিজে বক্সে ভরে, আবার সাথে সাথেও খেতে পারি। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।